আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য প্রচুর পরিমাণ কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই হচ্ছে দামি দামি কাতান শাড়ি। আজকে প্রত্যেকটাই কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিয়ে দেবো। আর আজকের এই ভিডিওতে আমার অফার প্রাইস শুরু থাকবে হচ্ছে 500 টাকা দিয়ে। তো কোন শোরুমটাতে আসলে আজকে আমাদের এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটা আগে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই লোকেশন ধরে আসলে কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি 500 টাকার কালেকশন দেখাবো, প্রত্যেকটা শাড়ি ডিটেলস আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে 500 টাকা করে আপনারা নিতে পারবেন। এই শাড়ি যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো এত দামি শাড়ি। প্রত্যেকটাই হচ্ছে এগুলো অনেক দামি শাড়ি। আমরা আপনাদেরকে 500 টাকা করে অফার দিচ্ছি। এই যে শাড়ির কালার দেখুন, আপনারা ঠিকানা ধরে কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই দামি দামি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অনলাইনে বিভিন্ন শোরুমে এগুলো কিন্তু 1000 1250 টাকায় কিন্তু এগুলো সেল হয়। মোট কথা এগুলো হাজারের উপরে প্রাইস দিয়ে কিন্তু এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিচ্ছে এই শাড়িগুলো, একেবারে সফট পিওর। 500 টাকায় কিন্তু পিওর কাতান শাড়ি পাওয়া যায়, যেটা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি সিমায়া শাড়ি। সরাসরি আমাদের শোরুমে কীভাবে আসবেন লোকেশনটা বলে দেই শাড়িগুলো দেখাতে দেখাতে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখাই দিবে। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আপনারা 5টা 6টা দোকানের পর কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির দোকান নাম্বার 4/22, ল্যাভেন্ডার কালার। কালারগুলা এক একটার চেয়ে এক একটা সুন্দর। মাত্র 500 টাকা আজকে ধামাকে দিলাম। দেখুন কত কত শাড়ি আছে আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। সেরা সেরা শাড়ি আছে আজকে, প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা করে। ওয়াও, সেইরকম তো শাড়িগুলো মাত্র 500 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো আমি, এগুলো প্রত্যেকটা হচ্ছে রয়্যাল টাচ শাড়ি, প্রত্যেকটা হচ্ছে সফট শাড়ির মধ্যে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে softy silk with blouse piece, exclusive fancy sari, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস 800 টাকা করে। এই শাড়িগুলো আমরা 800 টাকা করে আপনাদেরকে দিব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এগুলোর মধ্যে, আপনারা শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। এগুলো যেখান থেকে কিনবেন 1500 টাকা লাগবে এই শাড়িগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে ফুটবল ডিজাইনার প্রিন্টটা, এটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে কাতান বর্ডার, বর্ডারটা কিন্তু কাতান বর্ডার থাকবে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি আমার আজকের ভিডিওর ব্লাউজ পিস আছে মাত্র 800 টাকা। শাড়িগুলোর প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। সেরা শাড়ি, যে শাড়িটা সুন্দর আছে, এই শাড়িটা তো খুবই দারুণ। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা বাটিক ডিজাইনের মধ্যে, পাড়টা কিন্তু দুইটা পার কাতানের মধ্যে থাকবে। অনেক দামি একটা শাড়ি। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর থাকবে। আজকের শাড়িগুলা কোনোটাই বাদ দিতে পারবে না, প্রত্যেকটা অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা অনেক সেরা শাড়ি। এখান থেকে কোনোটা শাড়ি চাইলেও আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি অনেক। এটার প্রিন্টটা তো অন্যরকম প্রিন্ট, এটা হচ্ছে রয়্যাল টাচ। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে সেরা সেরা শাড়ি। যে এই শাড়িটার প্রাইসও 800 টাকা থাকবে।
800 টাকায় সেরা শাড়ি দিচ্ছি, প্রিন্টের শাড়ি। এগুলো অফিসিয়াল শাড়ি থাকবে আপনাদের জন্য। আমি সব সময় চেষ্টা করি মানে এক ভিডিওতে সব ধরনের কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা আপনাদের সময় বাঁচবে, প্লাস আপনারা এক ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখতে পারবেন আমার। আর হচ্ছে যার যেই প্রাইসের শাড়ি প্রয়োজন আপনারা কিন্তু সেটা সহজেই বুঝে নিয়ে অর্ডারটা করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস মাত্র 800 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 800 টাকার কালেকশন। আরও কিন্তু শাড়ি দেখানোর প্রচুর বাকি আছে, আজকে অফারের শেষ থাকবে না। এখন আমি 1000 টাকার পিওর কাতান দেখাবো। এখন আমি 1000 টাকার পিওর কাতান দেখাবো। এখানে প্রচুর পরিমাণ কিন্তু কাতান শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন শাড়ির চেহারাটা দেখুন, এত সুন্দর গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আজকের সব দামি দামি শাড়ি সব আজকে অফারে যাবে। 1000 টাকার কালেকশনগুলো আগে দেখাই দেই, মানে ধারাবাহিকভাবে আজকে প্রাইসটা যাবে আমার। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনটা বুঝতে পারবেন। আমি ভিডিওর প্রথমে কিন্তু আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা দেখিয়েছি, ওই ঠিকানা ধরে কিন্তু চলে আসবেন। এগুলো হচ্ছে 1000 টাকার পিওর কাতান শাড়ি। এগুলো হচ্ছে 1000 টাকার পিওর কাতান শাড়ি থাকবে। সেরকম সুন্দর, সেরকম সুন্দর পার্পেল কালার, এত সুন্দর সুন্দর কালার আছে 1000 টাকার মধ্যে। মানে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আপনারা শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন। আমার প্রচুর কালেকশন আছে, আমার গোডাউন ভর্তি কালেকশন আছে। আপনারা চলে আসবেন সিমায়া শাড়িজে, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট, যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু, যে কোনো দোকানদার ভাইকে জিজ্ঞেস করলে কিন্তু দেখাই দিবে। 3 নাম্বার গেট দিয়ে ভিতরে চলে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার 4/22। সেরা সেরা শাড়িগুলো আজকে দিচ্ছি 1000 টাকাতে। এগুলো সফট পিওর কাতান শাড়ি, এই যে কন্ট্রাস্ট, সেই শাড়ি, সেই শাড়ি, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। এগুলো হচ্ছে 1000 টাকা, সেরকম শাড়ি কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে এই শাড়িটার প্রাইস 1000 টাকা থাকবে। পিওর কাতান শাড়ি 1000 টাকা, একেবারে সফটের মধ্যে। এগুলো গিফটের জন্য নিতে পারবেন এই শাড়িগুলো, মানে ইয়াং ওল্ড সব বয়সীরা পরতে পারবে আজকে শাড়িগুলো। এত সুন্দর সুন্দর শাড়ি আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। শোরুমে আসলে আপনারা আমার প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। এখন আপনাদেরকে 1500 টাকা করে কাতান শাড়ি দেখাবো। আমি জাস্ট একটু প্রাইসগুলো আপনাদেরকে ধারণা দিয়ে যাচ্ছি যে 1000 টাকার একটু আগে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, যে কালেকশনগুলো দেখিয়েছি এর বাইরেও কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ কিন্তু 1000 টাকার কালেকশন আছে। আপনারা শোরুমে আসলে 1000 টাকার প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে সাবেরা কাতান শাড়ি। এগুলো পিওর সফট সাবেরা কাতান শাড়ি, কেউ বা কিরণমালা কাতান শাড়ি বলে থাকে এই শাড়িগুলোকে। আমরা 1500 টাকা করে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, একটা হচ্ছে পাতলা আর এটা হচ্ছে একটু ওয়েট হবে, যেটা হচ্ছে অরিজিনাল, যেটা হচ্ছে একেবারে পিওর রেশমের তৈরি। এই শাড়িটা একেবারে কিন্তু দেখুন কত সুন্দর আছে এই শাড়িটা। এটা হচ্ছে 1500 টাকা করে আমরা দিচ্ছি এই শাড়িগুলো, পিওর সাবেরা কাতান শাড়ি 1500 টাকা।
দেখুন কত সুন্দর, যেটার ফেব্রিক্সটার মধ্যে একটু কম থাকবে এবং কোয়ালিটি চেঞ্জ থাকবে, সেটা কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আমরা কিন্তু একেবারে বেটার কোয়ালিটিগুলো সংগ্রহ করি আপনাদের জন্য, যাতে করে আপনারা জিতেন। দেখুন কত সুন্দর, আমরা সবসময় চেষ্টা করি এই চেষ্টাটা করি। এই যে এই শাড়িটার প্রাইস দিচ্ছে 1500 টাকা। যে আমাদের প্রফিট কম হোক, কিন্তু আমরা ভালো প্রোডাক্টটা আমাদের কাস্টমারদের হাতে তুলে দিব। এটা হচ্ছে মেজেন্টা কালারটা, এত সুন্দর সুন্দর কালার এবং মাঝখানটায় কিন্তু সাচ্চা গল্পের জড়িয়ে দিয়ে আবার কাজ করা হয়েছে, মিনা করা একটা ডিজাইন করা। এগুলো হচ্ছে বেনারসি স্টাইলে থাকে এই শাড়িগুলো, কলকি স্টাইলে ডিজাইন করা হয়েছে, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর এই শাড়িগুলা। আপনারা তো অন্যান্য ভিডিওগুলো দেখেন, কিন্তু আমার যেই প্রাইসটা আমি দেই, আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশের মানে আরও যারা আছে তাদের চেয়ে যাতে আমার প্রাইসটা কমে থাকে এবং বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। আজকে আরও শাড়ি আছে এবং আরও ধামাকা আছে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আর ধামাকাগুলো কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে যাব। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে এখনই লাইক এবং ফলো দিয়ে দিতে পারেন। Nadim Khan vlogs নামে কিন্তু আমার ফেসবুক পেজটা আছে, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন সেরা সেরা শাড়ি, আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। এই যে 1500 টাকা, সে সুন্দর। এই হচ্ছে 1500 টাকার কালেকশনগুলো দেখালাম। তো এখন আপনাদেরকে কিছু অফারের কালেকশন দেখাই। এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে মহামন্থান কাতান শাড়ি। আপনারা যারা আমাদের পুরাতন কাস্টমাররা আছেন আপনারা কিন্তু জানেন মহামন্থান একটা মানে হচ্ছে একটা হেভি ব্র্যান্ড, মানে নাম করে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদেরকে কিছু শাড়ি দেখাবো। 4-5টা হাতে গোনা শাড়ি আছে, প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করা আছে। আর আজকের প্রাইসটা থাকবে ধামাকা। আর এগুলোর সাথে কিন্তু ক্যাটালগ ব্লাউজ হয়, এগুলো বুটিক্সের কাজ করা কাতান শাড়ি। আমি একটু পার্টটা একটু দেখাই দিই, তাহলে সহজে বুঝতে পারবেন। দেখুন এখানে বুটিক্সের কাজ করা হয়েছে, প্লাস রিয়েলেশনের কাজ করা হয়েছে, খাদ্য স্টাইলে আছে, সম্পূর্ণ চুনরি ডিজাইন এবং পিওর কাতানের মধ্যে থাকবে এই শাড়িটা। অনেক স্মার্ট থাকবে এই শাড়িটা। এই শাড়িটা আমরা 2000 টাকা করে দিচ্ছি। এই মহামন্থানের শাড়িগুলো, এগুলো ক্যাটালগ ব্লাউজ থাকে, ফেন্সি ব্লাউজ থাকে, যেগুলো হচ্ছে 7 থেকে 8 হাজার টাকাই লাগতো কিনতে গেলে, সেই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। এটা তো একটা খাদ্য, এটা হচ্ছে প্রিন্টের খাদ্য, যেটা 2000 টাকা করে আমরা দিচ্ছি। সেরকম সুন্দর শাড়ি, আজকের শাড়িগুলা অনেক সুন্দর। এই যে ইতকাতের মধ্যে বুটিক্সের কাজ করা, এটা হচ্ছে ইতকাত সিল্কের মধ্যে বুটিক্সের কাজ করা, এটা আমরা 2000 টাকায় দিচ্ছি। এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। এখন যে শাড়িগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা এক পিস করে আছে। এই যে বুটিক্সের তসর শাড়ি, আপনারা অনেকে শোরুমে এসে চেয়েছিলেন বুটিক্সের তসর শাড়িগুলা, যে শাড়িগুলো আমরা 2000 টাকা করে দিচ্ছি। দুইটা কালার আছে, একটা মাস্টার্ড আর একটা হচ্ছে পেস্ট টাইপসের কালার, 2000 টাকা। ভিডিওটা একটু লং হবে, আপনারা কিন্তু কন্টিনিউ দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা কাঞ্জিবরণ, যেটা আগে প্রাইস ছিল 5500 টাকা, সেটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। তো এখন আপনাদেরকে 2000 টাকা কিছু পিওর কাতান শাড়ি দেখাবো। 2000 টাকার মধ্যে আমার কাছে আনলিমিটেড কালার এবং ডিজাইন আছে। যেহেতু একটা 2000 টাকার যে বাজেটটা, এটা কিন্তু গিফটের জন্য একটা পারফেক্ট। আপনারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমি আপনাদের জন্য প্রচুর পরিমাণে সংগ্রহ করেছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস ব্র্যান্ড, কাবেরী ব্র্যান্ডের এবং পার্বতী ব্র্যান্ডের। কাবেরী আর পার্বতী ব্র্যান্ড দুইটা কিন্তু নাম করা ব্র্যান্ড ইন্ডিয়ান। সে ব্র্যান্ডের আজকে আপনাদেরকে পিওর কাতান শাড়িগুলো দেখাবো। যে শাড়িগুলো আপনাদেরকে দিব আজকে, এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতান শাড়ি থাকবে। যে শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা।
আমাদের সাইতলা বাদলের দোকানে বসে আমি যাই
60 থেকে 5000 টাকা লাগবে। এগুলো 4 থেকে 5000 টাকা লাগবে কিনতে গেলে। অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা বেগুনি কালার, কালারটা থাকবে হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
পরে টাকা দিয়ে লোক কত দিয়েছে?
অনেক সুন্দর এটা, মাত্র 2000 টাকা। 5000 টাকা দিয়েও এসব কাতান শাড়ি পাওয়া যায় না। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকে কিন্তু জিনিস থাকে না। আপনারা এই শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি। এই যে এখানে এই যে ব্র্যান্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে মায়েশ্বরী সিল্ক। এটার ফেব্রিক্সটা থাকবে মায়েশ্বরী সিল্ক উইথ ব্লাউজ। আর এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে মাহিমা সিল্ক অ্যান্ড শাড়িজ। এটা ইন্ডিয়ান ব্র্যান্ড। আমরা লোকাল কোনো শাড়ি সেল করি না, আমাদের প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের শাড়ি। এই যে এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। এত সেরা সেরা শাড়ি আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনারা চলে আসবেন শোরুমে। আমি জাস্ট আজকে মনে করেন যে ট্রেইলারটা আমি দিচ্ছি। আমার শোরুমে আসলে আপনারা লাইভ প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পারবেন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। যারা গিফটের শাড়ি চাচ্ছেন, দেখা যায় যে আপনি একটা বোর শাড়ি কিনলেন, বোর শাড়ির সাথে কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু গিফটের শাড়ির কিন্তু প্রয়োজন আছে। সেই কথা চিন্তা করে কিন্তু আমি আপনাদের জন্য এই কালেকশনগুলো করা। শুধু যে আজকে নতুন কালেকশন দেখাচ্ছি তা না, আমার শোরুমে প্রত্যেকদিন কিন্তু নতুন কালেকশন আসতেই থাকে, আসতেই থাকে। আপনারা শোরুমে কিন্তু আসতে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে আমার একটা শোরুমে। প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা।
পার্টিতে পরার জন্য
সেই সুন্দর, সেই সুন্দর শাড়ি। ওয়াও, এটা তো সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এত স্ট্যান্ডার্ড থাকবে, কাতানের মধ্যে মিনা করা কাতান শাড়ি। এটা যেখান থেকে কিনবেন এই শাড়িটা মিনিমাম কিন্তু 3500 টাকা লাগবে। এই শাড়িগুলো 3500, 4000 টাকা লাগবে। আমরা 2000 টাকা করে অফার দিচ্ছি। 2000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারতেছেন আজকে আপনারা। পিওর কাতান শাড়ি, এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কোয়ান্টিটি আর কেউ দিতে পারবে না। এই যে আপনারা চাইলে কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এক পিসও নিতে পারবেন। অনেকে মনে করতে পারেন যে এক পিস নিতে পারবো কিনা, আমরা কিন্তু এক পিসও দেই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অনলাইন নাম্বারটা পাবেন, ওইখানে অনেকগুলো নাম্বার আছে। দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনারা মায়ান ভাইকে নক দিতে পারেন। মায়ান ভাইয়ের সাথে কন্ট্যাক্টটা করলে কিন্তু আপনারা দ্রুত রেসপন্স পাবেন আশা করি। তো আরও কিন্তু 2000 টাকার কালেকশন আছে, যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 2000 টাকার কালেকশন। প্রত্যেকটা শাড়ি এখন এক এক করে 2000 টাকার আরও কালেকশনগুলো দেখিয়ে দিই। পরবর্তীতে আমার কমিউনিটিতে গেলে কিন্তু আপনারা এই পিকচারগুলো দেখতে পারবেন শাড়ির।
অনেক সুন্দর শাড়িটা পরো তো, দেন শাড়িটা পরো,
আমি কিন্তু প্রত্যেকটা পিকচার আপনাদেরকে আপলোড দিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে।
অনেক এই মাত্র আসছে, দিছে এটা এই মাত্র আসছে। এটা ব্লাউজ দেখছেন
সেরা সেরা শাড়ি, আজকে সেরা সেরা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 2000 টাকা। এত সুন্দর কালেকশন। এখন থেকে কন্টিনিউ আমি আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
দেখছেন ব্লাউজ দেখছেন কত সুন্দর ইউনিক।
শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকে যে বেল আইকনটা আছে ওটাতেও প্রেস করে দিবেন। কন্টিনিউ কিন্তু আমার নিত্য নতুন আপডেট কালেকশনটা পেয়ে যাবেন। আর আমার ফেসবুক যে পেজটা আছে ওই পেজটা অবশ্যই অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু পূর্ণিমা শাড়িজার যত ধরনের আপডেট কালেকশন আছে, থ্রি পিস হোক কিংবা শাড়ি কিংবা লেহেঙ্গা, আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ান যে ব্র্যান্ড আছে, নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, পার্বতী, তারপর হচ্ছে কাবেরী ব্র্যান্ড, মাহেশ্বরী ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডের শাড়ি কিন্তু আমরা কালেকশন করে থাকি। প্রত্যেকটা শাড়ি দেখুন ইউনিক থাকবে। মাত্র 2000 টাকায় আজকে সেরা সেরা সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন, এই টাইপসের একটা মিনা করা শাড়িগুলো কিনতে গেলে দেখা যায় যে 4 থেকে 5 হাজার টাকা নিয়ে নেয়। এগুলো কিন্তু পিওর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল কাবেরী ব্র্যান্ডের। এখানে আপনারা হয়তো বা বুঝতেছেন আমি কিন্তু চাপা মারতেছি না, এখানে কিন্তু লেখাই আছে এটা কিন্তু কাবেরী সিল্ক, এটা কিন্তু অরিজিনাল তৃষা,
10% দিন
মানে প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি। আপনারা যারা একেবারে অথেন্টিক, একেবারে রিয়েল যে ব্র্যান্ডের শাড়িগুলো নিতে চাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন সরাসরি। আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন আপনারা নিতে হবে না, আপনারা জাস্ট আমার শোরুমটা এসে ভিজিট করে যাবেন যে কি পরিমাণ কালেকশন আমরা আপনাদের জন্য সিমায়া শাড়ি রেখেছি। আসতেই দেখতে পারবেন যে কত পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা করে।
শাড়িটা কি গিফটের জন্য নাকি আপনার জন্য?
Green colour, bottle green colour, এত সুন্দর colour, unique design, antique silver golden সাচ্চা গল্পের জারি দিয়ে কাজ করা হয়েছে, গোল্ডেন ইউনিক গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে মসলিনের উপরে।
আপনার জন্য এটা দেখতে পারেন, এটা ভালো লাগবে। এটা দেখেন, এটা পিওর কাতান, original সাবেরা কাতান। এটা অনেক হাই কোয়ালিটি, কাপড় ধরেন সফট, একবার মোমের মতো নরম,
এটা দেখুন 2000 টাকায় দিচ্ছে আপনাদেরকে।
একবার মোমের মতো নরম,
2000 টাকার আরও কালেকশন আছে, তারপর আমি আপনাদেরকে অন্য প্রাইজের কালেকশনগুলো দেখাবো।
সফট, পুরো অল ওভার কাজ করা। এই দেখেন ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ।
ওয়াও, অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া 2000 টাকার যে পিওর কাতান শাড়িগুলো আছে সেই কালেকশনগুলো দেখান, সে কারণে আজকের ভিডিওতে বেশি পরিমাণে 2000 টাকার কালেকশনগুলো নিয়ে আসা। তো অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিও থেকে একটি করে কমেন্টস করে যাবেন যে নেক্সট ভিডিওতে আপনারা কি শাড়ির কালেকশন দেখতে চাচ্ছেন।
এটা কালার আছে, কালার দিব।
আমি চেষ্টা করব আপনাদের কমেন্টস অনুযায়ী নেক্সট ভিডিওতে শাড়িগুলো দেখানোর।
হ্যাঁ লাল তো আপনার উপর না করতে, লাল তো দেখাইলাম, এই যে লাল, এই লালটা দেখাইলাম।
2000 টাকা,
এই কালারের কাজ হবে না।
এটার প্রাইস 2000 টাকা। এখন আপনাদেরকে পিওর সিল্ক তসর, তারপর হচ্ছে খাদ্দি শাড়ি, যেগুলো হচ্ছে মেঘদূত নামে অনেক বেশি ফেমাস, সেই শাড়িগুলো একটু দেখাবো, একটু পিছনে থেকে দেখাও। এগুলো হচ্ছে পিওর কাতান শাড়ি, একটু লাইট ওয়েট কালারের মধ্যে থাকবে, যেগুলো আমরা 2500 টাকা করে দিব। এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 2500 টাকা করে।
শাড়িটা কি আপনার
2500 টাকার মধ্যে এখন সব কালেকশনগুলো 2500 টাকার থাকবে। যেটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, মাত্র 2500 টাকা।
এই যে ব্লুটা যে এই ব্লুর মধ্যে রেড নেই,
না রেট নেই, এটা দেখেন তো
এটা পিচ কালার,
একদম আমাদের
এগুলো মধ্যবয়স্ক নিতে পারবে, তারপর হচ্ছে মানে সব বয়সীরা পরতে পারবে। এখন আসলে কোনো কালার ডিটারমেন্ট নেই, সব ধরনের কালার সব বয়সীরা এখন পরে সাধারণত।
একদম আনকমন সব কাপড় এগুলো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস 2500 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 2500 টাকা করে।
দাম তো বলে দিলাম, এরকম দামে দেখবেন
এই শাড়িটা তো সুন্দর আছে, এই শাড়িটা অনেক ইউনিক থাকবে।
অরিজিনাল বেনারসি কাতান, এটা পিওর
আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা।
5500।
এটা হচ্ছে বারবেরি, দুঃখিত, এটা হচ্ছে আলাকনান্দা। এই শাড়িটার নাম হচ্ছে আলাকনান্দা শাড়ি। এটা হচ্ছে একটু তসর টাইপসের সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে থাকে এই শাড়িটা। 2500 টাকা, ফুল বডিতে মিনাকারি, পার ব্লাউজ কন্ট্রাস্ট থাকে। এখন আপনাদেরকে মেঘদূত শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলো আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিব। এখানে প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে যাব। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য মেঘদূত শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে মেঘদূত শাড়ি।
এমন কোন বাংলাদেশের লোক
এটা তো চুনরি স্টাইলে আছে এই শাড়িটা। এই শাড়িটা খুব সুন্দর থাকবে। আমরা আপনাদেরকে এই শাড়িটা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
একটা দেখেন তো, এটা এগুলো কালারটা দিব।
সেরা সেরা শাড়িগুলো আজকে দেখতে পারতেছেন আপনারা।
এটা একবারে সর্বোচ্চ বাজেট আপনি কত পারবেন?
প্রত্যেকে কিন্তু একটি করে ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সামনে যাদের বিয়ে আপনারা কিন্তু আপনাদের আত্মীয় স্বজনকে ভিডিওটা শেয়ার দিয়ে দেখাতে পারেন যে এখানে আসলে রিজনেবল প্রাইসে কিন্তু সব কিছু পেয়ে যাবে।
সুন্দর আছে আপা, আপনি তো অন্ধকারে নিয়ে দেখেন,
আমি বলবো যে আপনারা নিতে হবে না, আমার শোরুমটা একবার এসে ভিজিট করে যান, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে সারা বাংলাদেশের মধ্যে আমরাই শুধুমাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ভিড়ের গায়ে
আমাদের প্রাইসটা আমি সবসময় চেষ্টা করি যে বেশি পরিমাণে আমার শোরুমে সেল হোক, কিন্তু আমরা প্রফিট কম করব, আমার কাস্টমাররা জিতুক। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালার এবং ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো আমরা একটু কম দামে কিনা, 5.5 5.5 দাও আপনার জন্য 5200 টাকা রেখে দেবো।
প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাচ্ছি মাত্র 2500 টাকা করে থাকবে। সেরা সেরা শাড়ি আজকের প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেরা সেরা শাড়ি। কথায় আছে যে হলদি বাটলে হাতে লাগে, সেরকম রেঞ্জে দিচ্ছি।
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে
আজীবন মনে রাখবেন, আজীবন মনে রাখবেন যে এরকম প্রাইসে আমরা শাড়িগুলো সেল করতেছি আপনাদের কাছে।
আমাদের ভিডিও প্রাইস এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি লাইভ দিতেছে, দেখছেন?
দেখুন কত সুন্দর, ইতিহাস রেকর্ড হয়ে থাকবে।
এগুলো সব 2000 লাইভ দিছে এগুলো প্রত্যেকটা শাড়ি।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500 টাকা। সেরা সেরা শাড়ি, সেরা সেরা শাড়ি।
শুনেন একটা জিনিস খেয়াল রাখবেন, এই পূর্ণিমাতে কখনো ঠকবেন না ভাই।
ওয়াও, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে।
ভাইদের বাসা কোথায়?
ইউনিক ডিজাইন, ইউনিক কালার এবং ভেরিয়েশনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে আমরা এই কালেকশনগুলো দেখতে পারতেছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500 টাকা করে। ভিউয়ার্সরা, ভিডিওটা শেষ করার আগে আমি আবারও আমাদের শোরুম ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে সিমায়া শাড়ি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন, আসলে কিন্তু আপনারা সিমায়া শাড়ি থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।